সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেইল এবং টাইটেল দেখে আমি আবারও বলছি, গাছটা সাধারণভাবে চেনা গেলেও এর জাত কিন্তু চেনা মুশকিল, কারণ এই ধরনের ফুল হয় কোরিওপসিস। আপনারা জানেন, গত বছর আমি বেশ কিছু কোরিওপসিসের ভিডিও করেছিলাম, তো অনেকে হয়তো বুঝতে পারবে যে এটা কোরিওপসিস। হ্যাঁ, এটা কোরিওপসিস অবশ্যই, তবে এই কোরিওপসিসের গাছ এরকম ছোটোখাটো গাছ থাকে না। এই যে দেখছেন সরু একটা একটা স্টিকের উপরেই আছে দাঁড়িয়ে, আমার এখানে দেখেন একটাই স্টিক, এই যে এইটুকু, আর উপর থেকে ব্রাঞ্চ হয়েছে। তো কোরিওপসিসের যেটা গত বছর দেখেছিলাম সেটার কিন্তু এরকম হয় না, গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চগুলো বেরোয় এবং ওটা গাছ যথেষ্ট বড় হয়, এরকম পটে হবেই না ওটা। আচ্ছা, এই গাছ সম্পর্কে কিছু বলার আগে আমি কোরিওপসিস যেটা প্লেন কোরিওপসিস এবং সেম ফুল হবে, কালারটা একটু উনিশ কুড়ি, গঠনটা এরকমই একটুখানি উনিশ কুড়ি হয়ে একদম নাইনটি এইট পার্সেন্ট ফুলগুলো এরকমই থাকবে। তো ওই কোরিওপসিসটা একটু দেখে নিই, তারপরে আমি এই গাছটার কাছে আসছি। প্রকৃতপক্ষে এই কোরিওপসিস গাছটি দেখেন গোড়া থেকে, এইটা হচ্ছে মেন কডেক্স, এই যে এইটা এইটা হচ্ছে মেন কডেক্স দেখতে পাচ্ছেন। আর এক দুই তিন চারটা কিন্তু চার সাইডে আবার রানার্সের মতো বেরিয়েছে, ফলে ওপরে দিকে কি মোট পাঁচটা। এইটা যদি মেন হয় তাহলে চারপাশে এক দুই আর এখানে আছে তিন, এটা চার, চারটা, আর মানে মোট পাঁচটা স্টিক ওপরে উঠছে। তা গাছটা একটাই গাছ কতটা ঘন হচ্ছে, মানে এখানে যে কত ফুল হবে আপনাকে, আপনি মনে রাখুন তারিখ দিয়ে একদম আপনাকে বলছি আমি, এটা মনে হয় তিন সপ্তাহ মানে আরও টাইম লাগবে আর কি আসতে। তো যাই হোক, এইটা গাছে কত ফুল হয় সে ফুল দেখলে আপনি ছুটে আসবেন নার্সারিতে যে কোরিওপসিসের আমি এ নেব, মানে চারা গাছ নেব। তো আমার কাছে প্রায় এখনও দেওয়ার মতন একশো পিস গাছ আছে এই কোরিওপসিসের, কিন্তু ওই যে বললাম লোকে জানে না যে এর ফুলটা কত সুন্দর হয়। এই ফুলটা সাধারণত কসমসের মতো, যেটা দেখলেন কসমসের মতো এবং দীর্ঘস্থায়ী হয়, বেশ কিছুদিন একই রকমভাবে থেকে যায়। আমি আপনাকে দেখাচ্ছি, যদি কেউ হয়তো বুঝতে পারছে না যে হয়তো কসমসটাই বা কেমন হয়, তো ওটাও দেখাচ্ছি। তারপরে আমি যে ভিডিওটা করছিলাম যে গাছে, সেখানে চলে যাব। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কসমস। কসমসের বিভিন্ন রকম কালার হয়, সাদা হয়, গোলাপি হয়, লাল হয়, হলুদ হয়, এরকম। তো এই গাছটা আমার বহু দিন হয়ে গেল বসানো এবং গাছটা যথেষ্ট লম্বা হয়েছে, বড় জায়গাতে রাখা আছে বলে এই দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। তাহলে ফুল সম্পর্কে আলোচনা এ হয়ে গেল যে যেটা দেখাচ্ছি তার মতোই মনে হচ্ছে, কিন্তু আসলে এটা কোরিওপসিস। চলুন যে ভিডিওটা করে শেখাই। তো যা বলছিলাম যে এটা সবে শুরু হয়েছে, একসঙ্গে হয়তো একশো দুশো ফুল দেখতে দেখতে পেলে কোনো আশ্চর্য হওয়ার কোনো ব্যাপার নেই। প্রথম কাজ হবে আমার এই যে এই ফুলগুলো যে হয়ে গেছে, শুকিয়ে গেছে, প্রথম দুই একটা করে ফুটছিল, সেটা কেটে দিই, তারপরে আবার আসছে ফিরে। এই চার পাঁচটা কেটে ফেলে দিলাম যেটা হয়েছিল। এবার আমি আপনার সঙ্গে এই ফুলটার কথা বলি। ফুলটার বৈশিষ্ট্য হচ্ছে এইভাবে ফুটে কিন্তু দু সপ্তাহ তো খুব সুন্দরভাবে থাকবে। আশ্চর্য হচ্ছেন তো? মোটেই না, খুব সুন্দরভাবে থাকবে। তারপরে ধীরে ধীরে মূর্ছাবে, সেটাও অনেকদিন আরও থেকে যাবে। তবে যদি সেটা কেটে দিতে পারেন ছোটো গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চ হবে। না, আজকে আমি কোনো খাবার দেবো না, কারণ যখন এই গাছটাতে ফুল ফুটতে শুরু করছে তখন কিন্তু আমি খাবার দিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দুই এক পিস এখানে দশ ছাব্বিশ রয়েছে এদিক ওদিক ছড়িয়ে। আর শিংকুচি বনডাস নিমখোল দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছেন। দশ ছাব্বিশ না থাকলে আপনি দিতে পারেন ডিএপির সঙ্গে পটাশ। ডিএপিটা কম দেবেন। এখন প্রশ্ন হতে পারে যখন ফুল হচ্ছে তখন ডিএপি দেবো কেন? কারণ এই গাছে পটাশ তো লাগবে, ঠিক আছে, ডিএপি দিলে কি হয়, এই যে ব্রাঞ্চ হচ্ছে না, এই গাছের ব্রাঞ্চ না করতে পারলে এই যে প্রত্যেকটা নোডে মানে পর্বে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ হবে। এই ব্রাঞ্চ যত বেশি করতে পারবেন ততই কিন্তু গাছের ঝাঁকালো হবে, পুষ্টি হবে। তাহলে ওই জন্য ডিএপির সঙ্গে সামান্য ডিএপির সঙ্গে দেবেন, হয়তো হাফ চামচ ডিএপি দিলেন, এক চামচ দিয়ে দিলেন পটাশ, দিলেই কিন্তু গাছে একদম প্রচুর ফুল হবে। রোগ পোকা এখন পর্যন্ত দেখা যায়নি, তবে পরে যদি কোনো রোগ পোকা দেখতে পাই আমি নিশ্চয়ই আপনাদের সম্পর্কে বলবো কোন ধরনের রোগ হতে পারে। তো এইভাবে কথা বলুন। আর যারা চারা নেওয়ার কথা মনে পড়ছেন তারা কিন্তু কোরিওপসিসের চারা আমি আগেই বলেছি প্রায় একশো পিস এখনও রয়েছে, আপনারা আসতে পারেন। বন্ধুরা আজ এখানে শেষ করছি। যদি ভালো লাগে এই ভিডিওগুলো পর পর দেখাবো, যখন আরও বেশ প্রচুর ফুল আসবে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব থেকে দেখলে, কিন্তু যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এখানে শেষ করছি, আবারও হাজির হব নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।